নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তান্ত্রিক সুদর্শন কবিরাজ ইউটিউব চ্যানেল দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন তাদেরকে আমার কাছে একটি অনুরোধ, আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যদি আপনি ইউটিউব চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদের মাঝে যেগুলো বিদ্যা দিয়ে থাকি সবই পরীক্ষিত বিদ্যা। আপনারা আমি যে নিয়মবিধি বলি সেই নিয়মবিধি তোমার আপনারা কাজ করুন, তাহলে অবশ্যই সে কাজে অবশ্যই সফলতা লাভ করবেন, সে কাজে অবশ্যই সাকসেস হবেন। আজকে যে বিদ্যাটি দিব এই বিদ্যাটি হচ্ছে স্ত্রী বশীকরণ। এটা মারাত্মক বশীকরণ আপনাদের মাঝে দিচ্ছি, আপনারা কাজ করুন। কাজ করার পর আমাকে বলবেন কাজ এটা হলো না কেন। আমি বিদ্যা দিচ্ছি, আমার পরীক্ষিত জিনিস, অবশ্যই কাজ হবে। আমি যে নিয়ম বলতেছি সেই নিয়ম মতন যদি আপনারা করতে পারেন। দেখা যাচ্ছে আপনার স্ত্রী আপনাকে ঠিক মতন দেখতে পাচ্ছে না, যে কোনো কথাবার্তা বলে আপনার স্ত্রী আপনার উপর রাগে শূন্য হয় কথাবার্তা বলে। এক কথা চাই, আপনার স্ত্রীর সাথে ভালো সম্পর্ক ছিল, এখন বর্তমান নেই, কথা কাটাকাটি হতেই থাকে। এরকম যদি হয়ে থাকে আপনার স্ত্রীর সঙ্গে, তাহলে আমি যে ক্রিয়া বলতে বলতেছি এই ক্রিয়া যদি আপনি করতে পারেন তাহলে অবশ্যই আপনার আপনার স্ত্রী আপনার পায়ের তলায় থাকবে, আপনার ছাড়া কোনো কিছু বুঝবে না, স্বামী পাগল হয়ে থাকবে। এটা খুবই পরীক্ষিত। আপনারা এই কাজটি অন্যায়ভাবে করবেন না। নিজের স্ত্রী যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে নিজের স্ত্রীকে নিজের বশে করার ক্ষেত্রে এই কাজটি প্রয়োগ করবেন। করতে হবে কি, আমি যে বিদ্যা দেবো মন্ত্রটি আমি ভিডিওর লাস্টে আমি দিয়ে দেবো এবং মুখে বলে দেবো, আপনারা সুন্দর করে শুনে নেবেন, বুঝে নেবেন এবং মুখস্থ করবেন। আমি নিয়মবিধি বলে দিচ্ছি, নিয়মবিধিটি সুন্দর করে শুনে নিন। নিয়ম হচ্ছে শনিবারের দিন এই মন্ত্রটি আগে ভালো করে মুখস্থ করে নিতে হবে। এটা ইসলামী মতে মন্ত্র। এই মন্ত্রটি ভালো করে সুন্দর করে মুখস্থ করে নেবেন, ঠোঁটস্থ করবেন, যা কোনো জায়গায় কোনো কিছু ভুল না থাকে। সুন্দর করে শনিবারেই শুধু মুখস্থ করতে হবে, অন্য কোনো দিনে মুখস্থ করলে হবে না। এটা শনিবারে কিংবা অমাবস্যাতে মুখস্থ করবেন। মুখস্থ করে নেওয়ার পরে যখন এই কাজটি খাটাবেন তখন শনিবার হোক মঙ্গলবার হোক এই কাজটি খাটাতে পারবেন। দেখা যাচ্ছে নিজের স্ত্রী যখন ঘুমিয়েছে বা ঘুমিয়ে আছে তখন এই ক্রিয়াটি করবেন, কারণ চেতন থাকলে বা জায়গা থাকলে এরকম ক্রিয়াটা করতে গেলে তো সেই জিনিসটি বুঝতে পারবে কি করতেছে, আমাকে কোনো কিছু করতেছে কি না, সেই জিনিসটি বুঝতে পারবে। এই কারণে বলতেছি যখন স্ত্রী ঘুমে যাবে তখন এই ক্রিয়াটি করবেন। আর যদি চেতন থাকে, যদি ইয়ার্কি ফাজলামের মাধ্যমে আর যদি আপনি করতে পারেন তাও হবে। এই মন্ত্রটি আপনারা করবেন কি, যে স্ত্রীর যে শাড়ি পরে থাকে, শাড়ির যে স্ত্রী শাড়িটি পরা আছে ওই পরা শাড়ির উপরেই এই মন্ত্রটি তিনবার বলতে হবে। সাপোজ স্ত্রীর শাড়ি পরা আছে, শাড়ির যে আসলি থাকে, শাড়ির যে আসল, এই আসলটি আপনারা সুন্দর করে নেবেন। আসলটি নেওয়ার পরে আপনারা এই যে মন্ত্র দিচ্ছি এই মন্ত্রটা বলবেন, আসলিতে ফু দিবেন একটা, আবার একবার মন্ত্রটি বলবেন, আবার ওই আসলে ফু দিবেন, আবার একবার মন্ত্র বলবেন, আবার ওই আসলে ফু দিয়ে এই আসলিটা যে শাড়ির আসল আছে সেটা ফু দিয়ে এরকমভাবে গিট দিয়ে দেবেন। লাস্টিকার ফু দিয়ে সাথে সাথে গিট দিয়ে রাখে দেবেন, ছোটো হোক বা বড় হোক সুন্দর করে গিট দিয়ে রেখে দেবেন। গিট দেওয়া মতন যত সতী সাবিত্রীও যদি আপনার স্ত্রী হয়ে থাকে, তৎক্ষণাৎই যদি চেতনা থাকে তখন মাটিতে পড়ে যাবে অজ্ঞান হয়ে। যদি অজ্ঞান হয়ে পড়ে যায় তাহলে ভয় পাওয়ার কোনো কারণ নাই। আপনারা তার একটু চুলের মুঠি ধরে, পিছন থেকে চুলের মুঠি ধরে কোমরে একটা বাম পা দিয়ে ধীরে একটা লাথি দিবেন, তাহলে আবার সেই জ্ঞান ফিরে আসবে। আর যদি সেক্ষেত্রে যদি অজ্ঞান হয়ে যদি না যায় তাহলে সেই ক্ষেত্রে কোনো ভয় পাওয়ার কারণ নেই, এটা আপনার অটোমেটিক আপনার মতন চলবে। আসলে গিরা দিয়ে রাখে দিবেন, সাথে সাথে বশীকরণ, আপনার স্ত্রী সাথে সাথে বশীকরণ হতেই হবে, এটা মাস্ট বহু পরীক্ষিত। কারো কারো ক্ষেত্রে দেখা যায় এরকম সতী সাবিত্রী মেয়ের উপর যদি বশীকরণ করতে যায় কেউ অজ্ঞান হয়ে যায়, অজ্ঞান হওয়ার পর যে নিয়ম বললাম সেই নিয়মে করবেন, তাহলে সে আবার সুস্থ হয়ে যাবে। এই ক্রিয়াটা করুন, দেখুন আপনার স্ত্রী আপনাকে দেখতে পাচ্ছে না, আপনি এই ক্রিয়াটা করে দেখুন, তাহলে অবশ্যই আপনার কথা মতন চলবে, আপনার ছাড়া কোনো কিছু বুঝবে না। সর্বদাই স্বামীর পায়ে স্ত্রী থাকবে, সর্বদাই স্বামীকে ভক্তি শ্রদ্ধা করবে। এটা খুবই পাওয়ারফুল, আপনারা করুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি বিদ্যাটি দিচ্ছি যেন তারা দুই স্বামী স্ত্রী তারা সুখ শান্তিতে সংসার করতে পারে, এই কারণে আমি বিদ্যাগুলো দিচ্ছি। আপনারা অবশ্যই কাজটি করে দেখুন, তাহলে অবশ্যই কাজে সাকসেস পাবেন। আমি অনুমতি দিয়ে যাচ্ছি, খালি স্ত্রীর ব্যাপারে আপনারা খাটাবেন, নিজের স্ত্রীর ব্যাপারে খাটাবেন, অন্যায়ভাবে খাটাবেন না। অন্যায়ভাবে খাটালে আপনাদের কাছে এই বিদ্যা খাটবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওর লাস্টে আমি মন্ত্র দিয়ে দিচ্ছি, আপনারা মন্ত্রটি দেখে নেন সুন্দর করে, আর আমি বলেও দিচ্ছি। আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। নমস্কার।
রাম একাকী কুলে ফালে ও কাকি কাউমে তোর লাগনে মোর কা সব ফেলি হু তহনে তোর না লাগিলে হামি তহনে মরতে হে মহামদি কা থাকিলে তোর হ আঁচলে আমি নে বন্ধি থ ছো ছো।